It's showtime.
Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন দেখাই যাক। এটা হচ্ছে পুলিশ লাইনে পুনাক শিল্প মেলা, এটা ভোলায় অনুষ্ঠিত হচ্ছে। বলতে বলতে আমরা পুনাক শিল্প মেলা প্রাঙ্গণে চলে এসেছি। ভিডিও এই পুনাক শিল্প মেলা আমরা অনেক কিছু এনজয় করেছি আর সেগুলাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। প্রথমেই পাখির চোখে পুনাক মেলা ফুল ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন শুরু করা যাক। ড্রোন শটের মাধ্যমে মেলার ফুল ভিউটা আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালোই লেগেছে। মেলায় দিনের বেলা অনেক বেশি রৌদ্র আর গরমও থাকে। এছাড়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি ভিড়াভিড়ি থাকে। তাই আমরা একটু ভিড়াভিড়ি এড়িয়ে যাওয়ার জন্য একটু রাত করেই এসেছি। এখন টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিচ্ছি।
আমরা ফুল ফ্যামিলির জন্য মোট চারটা টিকিট নিয়েছি। চারটা টিকিটে ফুল টাকা পড়েছে আশি টাকা। মেলায় বিভিন্ন ধরনের স্টল বসেছে, তার মধ্যে সবচেয়ে বেশি বসেছে কাপড় চোপড়ের স্টল।
লাগা পড়ে ফুটে নাই। আরে পারো না বাবা, যদি তোমার একসাথে ফাটে মানে এখানে পারবে না সম্ভবত, ওই ওই পাশে লাগিয়ে দিতে পারে।
সেকেন্ডটা, হ্যাঁ সেকেন্ডটাও পারছি।
তুমি এর হাতে দিয়ে দাও একটা। টাকাটা তোমার হাতে রাখো। আচ্ছা, এখানে অনেকগুলো টাকা আছে, এই যে এখানে যতগুলো ভাই আছে সবার থেকে টাকাগুলো তোলা হয়েছে, তো তুমি টাকাটা এর ভিতরে রেখে দাও। আর আপনারা টাকা কি করেছে বলো? এই যে এখানে এক লক্ষ তেত্রিশ হাজার তেত্রিশ টাকা ছিল, এই টাকা যদি না পাই তাহলে কিন্তু তোমাকে যেতে দিবে না। আমি যেতে দিলে ওই যে এই দর্শক যেতে দিবে না, কারণ এদের টাকা। ঠিক আছে, তুমি টাকাটা কোথায় রেখেছো ভালো করে দেখে বলো, এর ভিতরে কি টাকা আছে? টাকা দেখা যায়? টাকা দেখা যায়। তার মানে ও কি মিথ্যে কথা বলেছে? তুমি বললো টাকা দেখা যায়, ও কি মিথ্যে বললো? তো তুমি টাকা দিয়েছো আর বললো টাকা দেয়নি, এটা একটা কথা হলো? বলো, ও কি চোখে কম দেখে? ও লজ্জা পাচ্ছে, বলতে পারছে না। আচ্ছা, ও তো বললো টাকা দিয়েছে, তুমি বললো টাকা দেয়নি। আসলে টাকাটা কি আসলে এর ভিতরে আছে কিনা তুমি একটু ভালো করে দেখে বলো, এর ভিতরে কি টাকা আছে না এর ভিতরে?
এখানে ইমিটেশনের সেকশন থেকে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করা হলো। দামও মোটামুটি রিজনেবল প্রাইসের। মোটামুটি প্রত্যেকটা স্টলেই ঢোকা পড়েছে, মানে সবগুলো স্টলেই মোটামুটি ঘোরাঘুরি করা হয়েছে।
প্রবেশের জন্য আমরা যে টিকিটগুলো কিনেছিলাম সেই টিকিটগুলো দিয়ে একটা লটারি হবে। অনেকেই তাদের টিকিটগুলোর মধ্যে নাম্বার লিখে বক্সে ড্রপ করছিল। পিনাট বাটারটা খেতে অনেক অনেক বেশি ইয়াম্মি ছিল। বাবা টিকিটগুলোর মধ্যে নাম্বার লিখে ফেলছে। ফোন নাম্বার লেখা শেষে একটা অংশ আমরা ফেলে দিব আর আরেকটা অংশ আমরা রেখে দিব। এগুলো বক্সে ড্রপ করে দিবে। এখন আমরা আইস গোলা স্টলটিতে চলে আসলাম। গোলা আমার খুবই পছন্দের, দেখি তারা কিভাবে গোলা বানায়। এখানে একটা ব্যানারে তারা তাদের মেনু দিয়ে রেখেছে। Cold coffee, chocolate milkshake, caramel milkshake, strawberry milkshake and গোলা। আর এইসবের ফুল রেটও দেওয়া আছে। আমরা এখানে দুইটা গোলা অর্ডার দিলাম, এখন তারা আইস নিয়ে বানানো শুরু করবে। বৃষ্টির মতন বরফ পড়ছে। একটা কাপে তারা আইসগুলো নিয়ে একটা শেপ নিয়ে নিচ্ছে।
এখানে তারা এখন ছয়টা ফ্লেভার দিয়ে দিবে এই আইসটার মধ্যে। কালারগুলো খুবই সুন্দর আসছে,
আদা দিয়ে ছবি নিতে পারবেন, সমস্যা।
দেখতে যেমনটা সুন্দর, খেতে তার থেকে আরও অনেক বেশি মজার ছিল।
সব ফ্লেভারে দেওয়া হয়েছে, orange, mango, strawberry, chocolate, lemon.
তাদেরকে thanks জানাবো গরমের মধ্যে এরকম একটা স্টল দেওয়ার জন্য। লাইটিংটা খুবই সুন্দর হয়েছে। এবার আমরা আচারের স্টলে চলে আসলাম। এখানে বিভিন্ন ফ্লেভারে বিভিন্ন রকমভাবে আচার তৈরি করা হয়েছে। আর আমরা যেই আচারটা খাচ্ছি এটা হচ্ছে আমসত্ত্বার আচার। আচারটা খেতে অনেক বেশি টেস্টি ছিল,
হুম, যাবে খাও, যাবে কথা শোনো না, খাও।
কিন্তু আচারটা আরেকটু স্পাইসি হলে I think আরও বেশি ভালো লাগতো, একটু মিষ্টি হয়ে ফেলছে।
মিষ্টিটা মজা ছিল বেশি। খাওয়া মজা ছিল আচারটা, মজা ছিল নাকি?
ছিল না।
আচারগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখাই যাচ্ছে কত ধরনের কত রকম আচার ওনারা বিক্রি করছে। আর আচার বক্সের মধ্যে আচারের নামগুলো লেখা আছে।
ঘুরেই চেষ্টা করো।
আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Please like, comment and share. Thanks for watching. সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।